মাত্র পনেরো টাকা পিস ভাই।
মাত্র পনেরো টাকা ভাই, মাত্র।
জি মাত্র বিশ টাকা পিস। এই যে দেখেন কালেকশন দেখছেন, ও দেখছেন জি কালার এগুলো, হ্যাঁ ভাই পিন দেখছেন কালার।
ওয়াও, কালা দেখেন মাশাআল্লাহ, চমৎকার দেখেন। ও মাশাআল্লাহ, দেখার মতো সব।
আমাদের একশো পিসের বান্ডিল ভাই, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই, বিশ টাকা করে দেওয়া যায়, অসুবিধা নাই।
হুম, দেবেন? হ্যাঁ, আচ্ছা।
যারা নতুন উদ্যোগ দেওয়া গেছে ভাই, হ্যাঁ জি ভাই দেখেন এই করলে হবে, কি কিছু বুঝছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
কয় ভিউয়ার্স দেখেন। ও আচ্ছা, সেই সেই মাল ভাই।
দুই তিন টিপ থেকে আমি জার্সিগুলো বিক্রি করি, সে একশো পিস অর্ডার করলে হবে।
আর ওরে
সে ফিন ভাই দেখছেন নি, একশো সত্তর আশি টাকা পিস।
হুম হুম আচ্ছা, ও চায়না।
কালার আপডেট ডিজাইন আসছে এখন আবার, হ্যাঁ তিন সাইজ এম এল এক্সেল, প্রত্যেকটা মাল দুইটা করে ফলি।
হ্যাঁ, হুম
হ্যাঁ চায়না কোয়ালিটি, এটা তিনটা সাইজ হবে ভাই। ইয়েস ফলো বলি আমরা এটাকে।
হুম
স্যার একশো চল্লিশ, এগুলো সব একশো চল্লিশ টাকা সুন্দর।
ওরে ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ইনশাল্লাহ খুব ভালো আছি আল্লাহ দিলে।
ভাই মাশাআল্লাহ ভাই, সবে তো ভাই গরমে তো টি শার্ট হিউজ পরিমাণে কালেকশন করছে নাকি ভাই?
হ্যাঁ ভাই সব নতুন ডিজাইন ভাই, সব নতুন ঈদ কালেকশন।
ভাই যে গরম পড়ছে ভাই, এগুলো খুব রানিং চলতেছে ভাই ঈদের সময়, ঠিক আছে?
জি ভাই সব ঈদ কালেকশন ভাই, দেখেন আপনি সম্পূর্ণ।
আর কুরবানি ঈদে ভাই এমনি ভাই চলে বেশি ভাই এগুলো, ঠিক আছে? টি শার্ট পোলো শার্ট সবই আছে নাকি ভাই?
জি জি ভাই, হ্যাঁ টি শার্ট পোলো শার্ট বাচ্চা আইটেম বড়দের আইটেম একদম অল আইটেম আছে আমার কাছে।
আজকে কিন্তু ধামাকা দিতে হবে ভাই। আর কি ধামাকা দিবেন আজকে ভাই?
অবশ্যই ধামাকা দিব ভাই, ধামাকা ছাড়েন, ধামাকা হলে এই যে মাত্র পনেরো টাকা পিস ভাই।
মাত্র পনেরো টাকা ভাই, সম্ভব ভাই?
জি জি ভাই মাত্র পনেরো টাকা পিস, সম্ভব অবশ্যই, একদম বাস্তব ভাইয়া।
মাত্র পনেরো টাকা। আচ্ছা, তো ভাই আপনাদের সবটা কোথায় ভাই?
আমাদের সবটা হলো Dhaka Gulistan city plaza market, এটা হলো বঙ্গবাজারের পাশেই মার্কেটটা।
আচ্ছা, আর বঙ্গবাজারের পাশে। হ্যাঁ ভাই, আচ্ছা
জি জি বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে ভাই সিটি প্লাজা মার্কেট কোনটা, হ্যাঁ সবাই দেখাই দিই সিটি প্লাজার চতুর্থ তলা বিরাশি নাম্বার দোকান, বিগ সেলার গার্মেন্টস।
আচ্ছা, একবার সবাই দেখাই দেবেন ইনশাল্লাহ। তো ভাই আপনার কাছে মূলত কি কি আইটেম দেখাবেন আজকে আমাদের ভিডিওতে ভাই?
আমাদের আসলে বাচ্চাদের বাচ্চাদের আইটেম আছে, গোল গলা হাফ প্যান্ট এবং ট্রাউজার।
হুম, আচ্ছা,
এই যে দেখেন আবার দাবা ভালো ভালো গোল গলা আছে, টি শার্ট দেখেন, এবং অনেক সুন্দর সুন্দর টি শার্ট দেখেন, চায়না আছে, এই যে এরপরে এই তিন সাইজের সব রিসু করা মাল।
হুম, আচ্ছা।
আবার এই যে টি শার্টের ভিতরে চমৎকার চমৎকার, এই যে দেখেন কলারের ভিতরে দেখেন ভাই সেই মাল এসে কলা দেখছেন, সব সাইজিং মাল দেখছেন, সব আনকম, সব ব্র্যান্ডের এগুলা, কি কিছু বুঝছেন, সব ব্র্যান্ডের।
আবার এদিকে তো ভাই দেখছি, এদিকে চমৎকার চমৎকার কালেকশন এদিকে ভাই। আচ্ছা, ও সেই সেই মাল আছে ভাই, ব্র্যান্ডের। হ্যাঁ ভাই, আচ্ছা দেখেন ভিউয়ার্স, আপনারা সব ব্র্যান্ড যারা একটু ব্র্যান্ড কালেকশন কিনতে চান তাদের জন্য দেখেন পিছনে যে কালেকশনগুলো দেখেন, একদম প্রত্যেকটা কিন্তু একের কালেকশন, ঠিক আছে?
এই যে দেখেন, জি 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 একদম একের মাল দেখেন, প্রত্যেকটা মাল দেখেন একের কালেকশন।
দেখেন মাশাআল্লাহ, আজকে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু কথা বলবো, আর পুরো ভিডিওতে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে আজকে আমরা কি কি কালেকশন দেখাবে সবই কথা বলবো নাকি ভাই?
জি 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 অবশ্যই অবশ্যই ভাই।
তো ভাই সবাই অ্যাড্রেসটা একবার বলেন তো ভাই।
আমার সবের অ্যাড্রেস হলো Dhaka Gulistan city plaza market.
আচ্ছা, আচ্ছা আমাদের কি দেখাচ্ছেন ভাই এখন ভাই?
ফার্স্টে আসলে আমরা পনেরো টাকা থেকে শুরু করবো আর কি ভাই।
পনেরো টাকার থেকে ভাই দেখান তো ভাই, কি দেখাবেন পনেরো টাকাতে ভাই?
জি ভাই এই যে অনলি মাত্র পনেরো টাকা পিস ভাই।
অনলি মাত্র পনেরো টাকা পিস ভাই, মাত্র পনেরো টাকা।
জি ভাই মাত্র পনেরো টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, পনেরো টাকা শুধু প্যান্ট নাকি ভাই?
জি ভাই মাত্র পনেরো টাকা পিস। ফ্যান হাফ প্যান্ট, হ্যাঁ জিরো সাইজ।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরও ফ্যান ভাই, জি এই যে ফ্যান, এটা হলো মাত্র তিন সাইজের।
আচ্ছা, আরো প্যান্ট আছে ভাই,
হ্যাঁ ভাই তিনটা সাইজ হবে এটার, অনলি মাত্র বিশ টাকা পিস।
তিন সাইজের। হ্যাঁ, হুম, অনলি মাত্র বিশ টাকা দিতে পারবেন তো ভাই?
জি মাত্র বিশ টাকা পিস, তিন সাইজ, তিন বারো ছত্রিশ পিসের বান্ডিল। হ্যাঁ ভাই অবশ্যই বাস্তব, অবাস্তবের কিছু নেই এখানে, কি কিছু বুঝছেন, মাত্র বিশ টাকা পিস।
আচ্ছা, তারপরে হুম,
তারপর আমি যাইতেছি কিছু লেডিস ফ্যান আছে আমাদের। হ্যাঁ ভাই জি জি অনেকে চায় ভাই ভাই লেডিস ফ্যান আসেনি, কি কিছু, মাত্র বিশ টাকা পিস, অনলি মাত্র বিশ টাকা।
ও লেডিস প্যান্ট আছে ভাই। ও জি জি, মাত্র বিশ টাকা দিয়ে দিয়েছেন। হ্যাঁ ভাই, আচ্ছা,
হ্যাঁ ভাই বারো পিস করে বান্ডিল। হ্যাঁ ভাই তারপর আমি যে লেডিসের ভিতরে আর একটু বড় সাইজের ফ্যান, হ্যাঁ ভাই দেখছেন মালের কোয়ালিটি দেখছেন ভাই, সেই ডিজাইন মাল, মাত্র তিরিশ টাকা পিস।
হুম, ও দেখেন, আচ্ছা সে হ্যাঁ মাত্র তিরিশ টাকা পিস।
জি মাত্র তিরিশ টাকা। দেখছেন মালের কোয়ালিটি, অনলি মাত্র তিরিশ টাকা, দেখছেন সেই মাল ভাই, দেখছেন।
আচ্ছা তিরিশ টাকা, হ্যাঁ আচ্ছা।
তারপরে আমি যদি বাচ্চাদের কিছু ম্যাগি আছে, আবার অনেকে চাই ম্যাগি আছে হ্যাঁ ভাই, এটা হলো বাটন সিস্টেম।
ও বাচ্চাদের ম্যাগি, হ্যাঁ বাটন সিস্টেম, তিনটা সাইজ হবে।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা এটা তিনটা সাইজ হবে, এই যে বাটন সিস্টেম। জি ভাই, তা বাটন সিস্টেম এগুলো স্যার।
ও কালেকশন দেখেন প্রত্যেকটা, ওয়াও কালার দেখেন মাশাআল্লাহ চমৎকার দেখেন।
এই যে দেখেন কালেকশন দেখছেন, ও দেখছেন, জি দেখছেন মাল কোয়ালিটি দেখছেন, সেই ডিজাইন ভাই।
ওরে ভাই একের বার একের দেখেন এক কথাই, অনলি মাত্র তিরিশ টাকা পিস।
হ্যাঁ অনলি মাত্র তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস। দেখছেন বড় সাইজও আছে, মোট তিনটা সাইজ এটা।
আ হুম
হ্যাঁ ভাই, তিন বারো ছত্রিশ পিসের বান্ডিল আমার এটা। হ্যাঁ তিরিশ টাকা পিস।
আচ্ছা,
তারপরে আমি দিচ্ছি বাচ্চাদের টি শার্ট। হ্যাঁ ভাই, জি জি জি, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, সেই ডিজাইন ভাই।
বাচ্চাদের টি শার্ট, হ্যাঁ এই যে দেখেন টি শার্ট। ও আচ্ছা, হুম চারটে সাইজ হবে, হ্যাঁ ও হুম অনলি মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
এই যে দেখেন, এই একটা সাইজ হবে, এটা মোট চারটা সাইজ। হ্যাঁ ভাই, জি ভাই, চারটা সাইজ, চার বারো আটচল্লিশ পিসের বান্ডিল এটা। হ্যাঁ অনলি মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা। দেখছেন মালের কোয়ালিটি ভাই, সেই ডিজাইন ভাই, দেখছেন কালারগুলো দেখেন ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা কালেকশন দেখান তো ভাই। আরে ভাই দেখেন পঁয়ত্রিশ টাকা।
জি ভাই।
আচ্ছা
তারপর আমি যে দিয়েছি কিছু অ্যাডাল্ট গ্রুপ বলি আমরা এটাকে, দশ বারো বছরের সাইজ আর কি।
আচ্ছা, দশ থেকে বারো বছর সাইজ, হ্যাঁ হুম
হ্যাঁ ভাই, দশ বছর চার বছর। এই যে দেখেন কালারগুলো দেখেন, অসংখ্য কালার এগুলো। হ্যাঁ ভাই, পিনগুলো দেখেন, সেই পিন ভাই।
ও হুম মাশাআল্লাহ
এই যে দেখেন পিনগুলো দেখছেন, পিন কালার আছে অসংখ্য ভাই। এগুলো আমাদের একশো পিস করে বান্ডিল।
অসংখ্য কালার, হ্যাঁ ভাই একশো পিস করে বান্ডিল,
হ্যাঁ ভাই, একশো পিসের বান্ডিল কেউ যদি চায় কমও নিতে পারবে, সমস্যা নাই। তবে সব আইটেম মিলে যদি কেউ অর্ডার করে কুরিয়ারে, সব আইটেম মিলে একশো পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন একশো পিসের অর্ডার করতে হবে।
হুম একশো পিস, হ্যাঁ আচ্ছা
আর দোকান থেকে যদি আসে না তাহলে কমও নিতে পারবে, সমস্যা নাই, কমে নিতে পারবে, অসুবিধা নাই।
কমে নিতে পারবে। ও
এটা অনলি মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস মাত্র, এত কমে দিচ্ছেন ভাই।
কি বুঝতে পারছি? জি ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হুম
তারপর আমি যাইতেছি বড়দের সলিড। হ্যাঁ ভাই, জি ভাই, বড়দের এগুলো সলিড কালার আমাদের।
বড় সলিড, হ্যাঁ
এই যে দেখেন কালার দেখেন, অসংখ্য কালার এগুলো।
ওরে ভাই অসংখ্য কালার, হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই, জি ভাই, দেখেন কালারগুলো দেখেন, সেই কালার দেখছেন কালারগুলো।
মাশাআল্লাহ দেখার মতো সব।
এগুলো আমাদের একশো পিসের বান্ডিল ভাই। হ্যাঁ, কেউ যদি কম নিতে চায় দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম
কালার আছে, না হলে এটা চল্লিশ থেকে পঞ্চাশটা হবে।
আচ্ছা ভাই, কেউ যদি একশো পিস বান্ডিল থেকে যদি কেউ বিশ পিস করে নেয় দিতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বিশ করে দেওয়ার কোনো সমস্যা নেই, বিশ টাকা করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
দেবেন, হ্যাঁ আচ্ছা
এটা অনলি মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। আচ্ছা গরমে কিন্তু viewers T shirt polo shirt কিন্তু খুব লাভজনক একটা ব্যবসা, দেখেন এই দেখেন।
জি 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 ভাই ভাই ভাই।
আচ্ছা
তারপরে আমি এই যে হলো সিম্পল ফিন বলি আমরা এটাকে।
ও হুম মাশাআল্লাহ, হুম অসংখ্য কালার, ওরে কালার
হ্যাঁ ভাই, এই যে দেখেন ফিনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ফিন, কালার অসংখ্য কালার এগুলো। হ্যাঁ ভাই, এই যে দেখেন কালার, এটা না হলেও চল্লিশ থেকে পঞ্চাশটা কালার হবে। হ্যাঁ ভাই, চল্লিশ থেকে পঞ্চাশটা কালার হবে এগুলো।
চল্লিশ থেকে পঞ্চাশটা ভাই।
হ্যাঁ, এই যে দেখেন সেই ডিজাইন ভাই, দেখছেন কালারগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা একেবারে চমৎকার দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা অনলি মাত্র পঁয়ষট্টি টাকা পিস ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি মাত্র পঁয়ষট্টি টাকা মাত্র, হ্যাঁ আচ্ছা ওকে।
জি ভাই, মাত্র পঁয়ষট্টি। দেখছেন কালার। তারপর আমি দেখতেছি গা স্টেপের ভিতরে। হ্যাঁ ভাই, অনেকে চায় ভাই স্টেপ মাল আসেনি আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন, যারা নতুন উদ্যোক্তা ভাই, যারা নতুন উদ্যোক্তা দেখা গেছে ভাই গ্রামে গঞ্জে ঘুরে বেড়ায়, কি বেশি বুঝছেন নি, তারা আমাদের সাথে যোগাযোগ করেন, অসুবিধা নেই।
হুম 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 আচ্ছা
ব্যবসা সাকসেস করার মতো যত কৌশল লাগে সব কৌশল তাকে আমি সুযোগ সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ, হ্যাঁ ওকে।
কি বেশি বুঝছেন নি।
এই যে দেখেন আইটেম দেখেন।
দেখা গেছে ভাই গ্রামে গঞ্জে ঘুরে বেড়ায়, কিছু বুঝেন নাই, তারা বেকার মানুষ।
হুম আচ্ছা
দেখা গেছে আমার কাছে আইলে আইটেম থেকে বিশটা, ওখান থেকে বিশটা, ওখান থেকে দশটা, সব আইটেম মিলে ব্যবসাটা একদম স্টার্ট করার মতন ওই সুযোগটা আমি করে দিব, কি বুঝছেন?
হ্যাঁ আচ্ছা
মাত্র আট থেকে দশ হাজার টাকার বিনিময়ে তাকে ব্যবসাটা আমি সুযোগ করে দিব, কি বুঝতে পারছেন?
হুম আট থেকে দশ হাজার টাকা বিনিময়।
হ্যাঁ, আট থেকে দশ হাজার টাকা হইলে হবে স্যার, সমস্যা নাই।
দেখেন কি কয় ভিউয়ার দেখেন।
হ্যাঁ জি ভাই, দেখেন এই যে দেখেন কালার দেখেন ভাই, অসংখ্য কালার এগুলার।
ও হুম
হ্যাঁ এই যে দেখেন কালার, অনলি মাত্র পঁয়ষট্টি টাকা পিস ভাই।
মাশাআল্লাহ,
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা পিস। হ্যাঁ পঁয়ষট্টি টাকা।
অনলি মাত্র পঁয়ষট্টি টাকা, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আছে ভাই।
কালার আছে চল্লিশ থেকে পঞ্চাশটা কালার হবে। হ্যাঁ ভাই, সর্বনিম্ন চল্লিশ পঞ্চাশটা কালার হবে। তারপর আমি যাইতেছি এই যে অল ওভারের ভিতরে, যারা কুরিয়ার কন্ডিশন নেবেন ভাই, তারা দেখা গেছে যারা হয়তো দেখা গেছে আট হাজার দশ হাজার পনেরো হাজার টাকার মাল নেবে, তারা দুই হাজার তিন হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
হুম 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 হবে। হ্যাঁ
আর যারা দেখা গেছে আমার থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করে অনেকে, কি কিছু বুঝছেন নি ভাই, তারা দেখা গেছে হয়তো পঞ্চাশ ষাট হাজার চল্লিশ হাজার সত্তর হাজার আশি হাজার টাকার মাল নেয় আমার কাছ থেকে, তারা চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, কি কিছু বুঝছেন?
হুম জি জি আচ্ছা,
আর বাদ বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশন দিয়ে দিই।
যারা একটু বেশি করে মাল তাদের স্পেশাল সুযোগ দিয়ে দিন ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সুযোগ আছে না তাদের জন্য ভাইয়া।
ও
আর আর একটা কথা বলি আমি ভাই, অনেকে বলে সত্য কথা বলা ভালো, কি কিছু বুঝছেন?
জি ভাই, জি ভাই, না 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 ভাই।
মিথ্যা আশ্রয় নিলে ব্যবসার সমস্যা, কি কিছু বুঝছেন? দেখা গেছে অনেকে বলে ভাই আমার মালটা আপনি এই থানা লেভেলে দিবেন মালটা, কি কিছু বুঝছেন?
হুম জি জি
থানা লেভেলে কোনো কন্ডিশন হয় না ভাই, একমাত্র ডিস্ট্রিক্ট লেভেলে কন্ডিশনটা হয়।
আচ্ছা আচ্ছা
যে কন্ডিশনে নিতে চান সে ডিস্ট্রিক্ট থেকে মাল আনতে হবে ভাই, কি কিছু বুঝছেন?
আচ্ছা
কারণ অনেকে টাকা আইন না পরে কয় কি জানেনি, কয় ভাই থানা লেভেলে হবে না, ডিস্ট্রিক্ট লেভেল থেকে মাল না নিতে হবে। আমি আগে বলে দিই আমার ভিডিও থেকে যে মালটা যদি আপনি কন্ডিশনে নেন তাহলে একমাত্র ডিস্ট্রিক্ট লেভেলে কন্ডিশন হয়, থানা লেভেলে কোনো কন্ডিশন নাই। কি কিছু কথা বুঝতে পারছেন?
ওকে ঠিক আছে ভাই, ওকে পঁয়ষট্টি টাকা পিস।
অনলি মাত্র পঁয়ষট্টি টাকা পিস, মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
হ্যাঁ
তারপর আমি যদি পকেটের ভিতরে, হ্যাঁ ভাই এই যে দেখেন এগুলো আমাদের পকেট সিস্টেম মাল, মালের কোয়ালিটি দেখেন, সেই ডিজাইন ভাই, দেখছেন মালের কোয়ালিটি দেখছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ওরে ভাই সেই সেই মাল ভাই,
এই যে দেখেন এগুলো সব পকেট ডিজাইন।
মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই এগুলো সব পকেট সিস্টেম এগুলো। হ্যাঁ এই যে দেখ কাপড়গুলো দেখছেন নি, অনেক সুন্দর কাপড়, অনলি মাত্র আশি টাকা পিস।
হুম ও
এগুলো হলো মাত্র আশি টাকা পিস।
অনলি মাত্র আশি টাকা পিস।
হ্যাঁ ভাই জি জি মাত্র আশি টাকা পিস।
হ্যাঁ
কালার আছে না হলো চল্লিশ থেকে পঞ্চাশটা হবে এগুলো। হ্যাঁ চল্লিশ পঞ্চাশটা ডিজাইন হবে, চল্লিশ পঞ্চাশটা কালার হবে।
চল্লিশ থেকে পঞ্চাশটা। হ্যাঁ ও মাত্র আশি টাকা পিস।
হ্যাঁ মাত্র আশি টাকা পিস। হ্যাঁ মাত্র আশি টাকা পিস।
হ্যাঁ আচ্ছা
তারপর আমি যাইতেছি এবার আমাদের কিছু জার্সি আইটেম আছে। হ্যাঁ ভাই জার্সিগুলো অনেকে ছায়া ভাই কিছু আগে আসিল না, এখন আজকে দুই তিন টিপ থেকে আমি জার্সিগুলো বিক্রি করি।
হুম ও হুম আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই তা আনকমন রে ভাই।
এই যে দেখেন, দেখছেন নি প্রিন্টগুলো ভাই, সেই সেই অনেক সুন্দর সুন্দর প্রিন্ট ভাই, দেখছেন?
আচ্ছা ক্লাবে। হ্যাঁ ভাই কালার হবে কয়টা ভাই?
হ্যাঁ সেই ডিজাইন ভাই, কালার আছে ভাই, এগুলো বিভিন্ন ডিজাইনের হবে আমার জার্সিগুলো, কি কিছু বুঝছেন?
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ও হুম
এগুলো সব ক্লাবের জার্সি আর কি ভাই, আড়াইশটা কালার হবে এগুলো। হ্যাঁ ভাই এই যে দেখেন ডিজাইন আছে বিভিন্ন ডিজাইনের, অনলি মাত্র একশো বিশ টাকা পিস। এগুলো হবে সর্বনিম্ন, আমাদের যে কোনো লোক অর্ডার করতে হয় সর্বনিম্ন একশো পিস মাল অর্ডার করতে হবে ভাই, কি কিছু বুঝছেন নি?
আচ্ছা
কারণ সব আইটেম মিলাই আসে একশো পিস অর্ডার করলে হবে, বেশি করা লাগবে না, সর্বনিম্ন আর কি।
ওরে ভাই কালেকশন দেখেন ভাই, সব
কালেকশন মানে সেই কালেকশন দেখেন, ডিজাইনগুলো দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইন নিউ ডিজাইন, দেখছেন নি?
মুখ ধোয়া কালেকশন দেখেন সব,
মালের ডিজাইন দেখেন সেই, দেখছেন নি মালের ডিজাইন, অনলি মাত্র একশো বিশ টাকা পিস।
মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই মাত্র একশো বিশ টাকা।
অনলি মাত্র একশো বিশ টাকা পিস। হ্যাঁ একশো বিশ টাকা পিস দেখেন।
কাপড়গুলো দেখছেন সেই ডিজাইন ভাই, মাত্র একশো বিশ টাকা পিস।
হুম
তারপর আমি যেতেছি অনেকে কয় ভাই ফুলাতা জার্সি আসেনি, কি কিছু বুঝছেন নি? অনেকে ফুলাতা জার্সি আমাদের কাছ থেকে।
হুম
এই যে দেখেন আমি কালারগুলো দেখাই আপনাকে, এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক, হ্যাঁ ভাই অনেক কালার আছে, অনেক ডিজাইন হবে এগুলো। হ্যাঁ এই যে দেখেন অনলি মাত্র একশো বিশ টাকা পিস, ফুলাতা যে রেট হাফাতা সেই রেট, কি কিছু বুঝছেন?
একশো বিশ টাকা। হ্যাঁ ভাই।
মাত্র একশো বিশ টাকা পিস। কালার আছে, এগুলো ডিজাইন অনেক হবে, কি কিছু বুঝছেন নি?
ও হুম হুম
আমি মাত্র অল্প কটা ডিজাইন দেখাইছি। তারপর আমি যেতেছি ড্রপ শোল্ডার ভিতরে, হ্যাঁ ভাই এবার আবার কিছু ড্রপ শোল্ডার অনেক ওই টিকটক মিকটক করে যারা করে না ভাই, কি কিছু বুঝছেন, ইয়ং ফোলা ফাইন।
আচ্ছা। হুম
এই যে দেখেন ফিনগুলো দেখেন, সেই ফিন ভাই দেখছেন নি, অসংখ্য ডিজাইন।
হুম
এই যে দেখেন ফিনগুলো সম্পূর্ণ মালে ব্যাগে ফিন, সামনে ফিন, হ্যাঁ এই যে দেখেন দেখছেন ডিজাইনগুলো ভাই, এটা অল্প কটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন অনেক আছে আমাদের, কি কিছু বুঝছেন নি?
ওকে। আচ্ছা, ওরে ভাই, একশো বিশ টাকা পিস।
অনলি মাত্র একশো বিশ টাকা পিস, হ্যাঁ ভাই মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ। হুম
তারপর আমি দিতেছি এবার আমাদের সলিডের ভিতরে একটু কোয়ালিটি, হ্যাঁ ভাই সলিডের ভিতরে একটু, হ্যাঁ তিন তিন সাইজের মাল এগুলা।
হুম কোয়ালিটি একটু কোয়ালিটি ফুল। হ্যাঁ ভাই। আচ্ছা। হুম
এই যে দেখেন এটা প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল, হ্যাঁ রেশু করা আর কি বলি আমরা এটাকে, অনেকে আবার রেশু বুঝে না, তাহলে মানে ভাঙ্গা বলতে হয় সাইজ লেভেল এগুলো, হ্যাঁ ভাই তিন সাইজের মাল, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের কালার হবে তিনটা করে, হ্যাঁ হ্যাঁ শোরুম সব শোরুম, এগুলো মাত্র হলো একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস।
আচ্ছা। হুম এগুলো একটু শোরুম কোয়ালিটি মাল। হ্যাঁ ভাই। আচ্ছা, একশো বিশ টাকা পিস মাত্র।
তারপর আমি যেতেছি এবার আমাদের তিন সাইজের আরেকটা মাল আছে, হ্যাঁ ভাই এটি সব তিন সাইজ করে মালের কোয়ালিটি দেখছেন ভাই, সেই ডিজাইন মাল, এই যে দেখেন দেখছেন মালের কোয়ালিটি, এটা হলো একশো বিশ টাকা রেঞ্জের এগুলো, হ্যাঁ ভাই প্রত্যেকটা ডিজাইনের সাইজ হবে এম এল এক্সেল, প্রত্যেকটা কালারের সাইজ হবে এম এল এক্সেল, কি কিছু কথা বলছেন, সাইজিং মাল এগুলো সব মাত্র একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা, সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে, হ্যাঁ ভাই।
হুম ও ওরে ভাই দেখেন, মাশাল্লাহ। ওরে ভাই। আচ্ছা, এক্সেল। আচ্ছা। হুম ও একশো বিশ টাকা। হুম মাশাল্লাহ,
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দেখছেন কোয়ালিটি, এই দেখছেন কালার দেখছেন ভাই মালের সেই ডিজাইন, হ্যাঁ দেখছেন মালের কোয়ালিটি, একের মাল, কাপড় কি দেখছেন নি ভাই, কটনের ভিতরে একের কাপড় এগুলো, মাত্র একশো বিশ টাকা পিস, হ্যাঁ ভাই।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স। হুম স্টার দেখছেন। হুম মানে কাপড় তো সেরকম ভাই, কাপড়। হুম ওকে, গরমে যেগুলো আরাম আর কি।
তারপর আমি যেতেছি আমাদের একশো বিশ টাকা রেঞ্জের আরো কিছু মাল আছে, হ্যাঁ ভাই একশো বিশ টাকা রেঞ্জের এই আছে একটা মাল, এটা একশো বিশ টাকা, কালার হবে পাঁচটা কালার, সাইজ হলো দুই সাইজ এল এক্সেল, একশো বিশ টাকা, হ্যাঁ।
একশো বিশ টাকা রেঞ্জের। হ্যাঁ। হুম একশো বিশ টাকা। আচ্ছা। হুম
এই আরেকটা মাল আছে, এটারও পাঁচটা কালার, সাইজ হলো দুই সাইজ এল এক্সেল, একশো বিশ টাকা পিস, হ্যাঁ কাপড় দেখছেন নাকি ভাই, তেলের মতন কাপড়, হ্যাঁ আরো বেশি বেচতে পারবে ভাই, একশো সত্তর আশি টাকা বেচতে পারবে।
হুম দেড়শো টাকা চুপ করে দিন না, দেড়শো টাকা বিক্রি হবে না ভাই? ও হুম হুম
এই আছে আরেকটা ডিজাইন, এটা একশো বিশ টাকা, সাইজ হলো দুই সাইজ, কালার হলো পাঁচটা কালার, হ্যাঁ মাত্র একশো বিশ টাকা রেঞ্জের এগুলো, হ্যাঁ।
হুম আচ্ছা। ওকে।
তারপরে আমি যেতেছি স্ল্যাফের কিছু মাল আছে আমাদের, হ্যাঁ ভাই একশো তিরিশ টাকা রেঞ্জের কিছু মাল আছে, দেখেন সেই ডিজাইন ভাই, মালের কোয়ালিটি দেখেন, এই যে দেখছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো, হ্যাঁ ভাই এগুলো হলো একশো তিরিশ রেঞ্জের মাল, হ্যাঁ ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, হ্যাঁ ভাই প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা ছয়টা করে কালার হবে, ঠিক আছে।
ও আচ্ছা। এই রে ভাই। হুম হ্যাঁ। হুম মাশাল্লাহ।
এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি দেখেন, সব আপডেট কালার, আপডেট ডিজাইন আসছে এখন আবার, হ্যাঁ ভাই দেখছেন মালের কোয়ালিটি, অনলি মাত্র একশো তিরিশ, একশো তিরিশ, প্রত্যেক ডিজাইনের কালার হবে পাঁচটা ছয়টা করে, হ্যাঁ ভাই মাত্র একশো তিরিশ টাকা পিস, হ্যাঁ।
হুম হুম ওরে ভাই, একশো তিরিশ। হ্যাঁ। হুম আচ্ছা। হুম
এগুলো প্রত্যেকটা সাইজ হলো দুই সাইজ এল এক্সেল, দুইটা করে পলি, দুই সাইজের দুইটা করে পলি করা আছে।
হুম
হ্যাঁ ভাই, দেখছেন মালের কোয়ালিটি ভাই, একের ডিজাইন, সব আপডেট ডিজাইন এগুলো আমার।
ও হুম অস্থির সব,
হ্যাঁ জি ভাই, আমি আবারও বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন উদ্যোক্তা তারা আমার সাথে যোগাযোগ করেন, এমনভাবে তাকে সেটিং করে দিব সে যাতে ব্যবসাটা স্টার্ট করতে পারে, হ্যাঁ ব্যবসাটা যাতে করতে পারে ওইভাবে সুযোগ সুবিধা দিবে।
আনকমন। হুম হুম করতে পারে ব্যবসাটা। হুম
এবং তার আরেকটা অপশন আছে ভাই, যে নতুন মানুষ তার অপশন আছে বিভিন্ন অপশন।
জি ভাই।
সে আমার থেকে দশ দশ আইটেম মাল নিছে, দুই আইটেম মালটা সে বিক্রি করতে পারে না, তার দুই আইটেম মালটা স্লো, কি কিছু কথা বলছেন, সে দুই আইটেম ফালটা ফাল্টাইয়া রানিং আইটেমটা নিতে পারবে।
আচ্ছা, মানে এখানে দুই মিনিট চলছে না, আপনি এখান থেকে দুই আইটেম দিয়ে দেবেন নাকি ভাই?
জি জি জি, কি কিছু কথা বুঝছেন, দেখা গেছে হ্যাঁ হ্যাঁ সুযোগ লাগে, সেকে আমি সাকসেস করার মতন সব সুযোগ সুবিধা করে দিব।
আচ্ছা, সুন্দর কথা বলছেন ভাই। যাক, ব্যবসা করতে যত সুযোগ লাগে ইনশাআল্লাহ দিবে। হুম আচ্ছা ওকে, তারপরে ভাই একশো তিরিশ টাকা।
এগুলো হলো অনলি মাত্র একশো তিরিশ টাকা রেঞ্জের। হ্যাঁ ভাই, একশো তিরিশ।
হুম
তারপর আমি যেতেছি কটনের ভিতরে আবার তিন সাইজের আরেকটা মাল আছে।
হুম
হ্যাঁ ভাই, এটাও কটনের ভিতরে, এটা হলো তিন সাইজ এম এল এক্সেল, কি কিছু বুঝছেন?
ও হুম আচ্ছা হুম ও
এই দেখেন মালের কোয়ালিটি ভাই, সেই ডিজাইন ভাই, দেখছেন?
মাশাল্লাহ,
অনলি মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, কালার হলো ছয়টা কালার, কি কিছু কথা বুঝছেন?
আচ্ছা দেখছেন? হুম
তারপর আমি যদি চায়নার ভিতরে, হ্যাঁ ভাই, কিছু চায়না টি শার্ট আছে আমাদের, দেখেন এই যে দেখেন কোয়ালিটি দেখেন ভাই, সেই সেই ডিজাইন এগুলো, প্রত্যেকটা মাল দুইটা করে ফলি।
চায়নার ভিতরে, ওরে চায়না রে দেখেন। ও চায়না, হ্যাঁ।
হ্যাঁ চায়না কোয়ালিটি এগুলো, এই যে কালার আছে, প্রত্যেক ডিজাইনের কালার হবে ছয়টা সাতটা করে।
হুম ওয়াও।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে ছয় সাতটা করে, সাইজ হলো দুই সাইজ এল এক্সেল।
হুম মাশাল্লাহ,
কোয়ালিটি দেখেন, কাপড় কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন এক মুঠ ভাই, দেখছেন পুরা গেঞ্জিটা এক মুঠ হয় না, অনেক সুন্দর কাপড়, দেখছেন এগুলো মাত্র একশো ষাট টাকা পিস।
ওরে ভাই দেখেন। আচ্ছা হুম
হ্যাঁ ভাই, একশো ষাট টাকা পিস, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, একদম এক্সক্লুসিভ যারে বলে আর কি এগুলো, এগুলো।
একশো ষাট টাকা পিস। হ্যাঁ। হুম
হ্যাঁ অনলি মাত্র একশো ষাট টাকা পিস।
হুম ওকে।
হ্যাঁ, তারপরে আমি যেতেছি একটা কলারের ভিতরে।
হুম
হ্যাঁ ভাই, কলারের ভিতরে কথা বুঝেন, ভিডিও যারা দেখবেন আমার কথাগুলো বুঝার চেষ্টা করবেন।
কলারের ভিতরে বেটা। ও দেখেন। হ্যাঁ হুম তিন সাইজ হবে।
এই মালটা আছে না, এটা তিনটা সাইজ হবে ভাই, এক কালার।
হ্যাঁ আচ্ছা হুম
হ্যাঁ ফিকে কাপড় বলি আমরা এটাকে, তিন সাইজ এম এল এক্সেল, মাত্র একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা একশো তিরিশ টাকা পিস,
সর্বনিম্ন কালার হবে বিশ থেকে তিরিশটা, বিশ থেকে তিরিশটা কালার হবে।
সর্বনিম্ন বিশ থেকে তিরিশ টাকা। হ্যাঁ ভাই।
কাপড় কোয়ালিটি দেখছেন এই যে অল ওভার ভিতরে।
আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ ভাই, এটা একশো তিরিশ টাকা পিস, সাইজ হলো তিন সাইজ এম এল এক্সেল।
হুম
হ্যাঁ, এ আছে আরেকটা কোয়ালিটি, এটাও তিন সাইজ এম এল এক্সেল, একশো তিরিশ টাকা পিস।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, এ আছে আরেকটা কোয়ালিটি, ইয়েস ফলো বলি আমরা এটাকে, এটা একশো তিরিশ টাকা পিস, সাইজ হলো তিন সাইজ এম এল এক্সেল।
হুম আচ্ছা বিশ ত্রিশ টাকা হবে।
প্রত্যেকটা ডিজাইনে কালার হবে বিশ তিরিশটা করে। হ্যাঁ, বিশ তিরিশটা করে কালার, সেই সেই কাপড় দেখা লাগবে না এগুলো।
হ্যাঁ ভাই। আচ্ছা ওকে,
তারপর আমি যাইতেছি এবার আমার একশো চল্লিশ টাকা রেঞ্জের কিছু মাল আছে। হ্যাঁ ভাই, একশো চল্লিশ টাকা রেঞ্জের এগুলা, এগুলো সব হলো একশো চল্লিশ টাকা রেঞ্জের মাল।
একশো চল্লিশ টাকা।
এই যে দেখেন কালার দেখেন কত সুন্দর কাপড়, দেখছেন ভাই, সব নতুন আসছে এগুলো।
হুম
হ্যাঁ, এই যে দেখেন এগুলো সব কলারের ভিতরে আর কি।
আচ্ছা ওরে ভাই
হ্যাঁ ভাই, এই আছে আরেকটা ডিজাইন, এগুলো সাইড পাঁচটা করে কালার হবে প্রত্যেকটা মালে, সাইজ হলো দুই সাইজ করে।
দেখার মতো সব। হুম
হ্যাঁ, এই আছে আরেকটা একশো চল্লিশ, এগুলো সব একশো চল্লিশ টাকা রেঞ্জের। হ্যাঁ, এটার হবে তিন সাইজ ভাই, এটা একশো চল্লিশ, তিন size M L X L, M L X L তিন সাইজ এম এল এক্সেল।
হুম হুম M L X হ্যাঁ। আচ্ছা ওকে।
হ্যাঁ, তারপর আছে আরেকটা মাল আমাদের চায়না কোয়ালিটি। হ্যাঁ ভাই, এটা হলো পকেট আলা চায়না, দেখছেন মাল কোয়ালিটি ভাই, এটা হলো পকেট সিস্টেম আর কি।
এই যে দেখি চায়না পকেটে চায়না। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, চায়না কাপড়ের তিন সাইজ এম এল এক্সেল, তিন size M L X L, colour হলো চারটে কালার, রেট পড়বে হলো একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা পিস।
হুম আচ্ছা। হুম একশো ষাট টাকা পিস। হ্যাঁ আচ্ছা।
তারপরে এ আছে আরেকটা মাল ভাই, এটা হলো তিন সাইজ এম এল এক্সেল, এটা হলো পাঁচটা কালার, ঠিক আছে, ওয়ান পয়েন্ট।
হুম হুম
হ্যাঁ, এটা হলো একশো সত্তর টাকা পিস, ঠিক আছে, একশো সত্তর টাকা পিস, তিন সাইজ এম এল এক্সেল।
একশো সত্তর টাকা পিস। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, তারপর আমি যাইতেছি এই যে আরেকটা মাল, এটারও কালার আছে।
হুম
হ্যাঁ ভাই, এটা হলো দুই সাইজ এল এক্সেল, মাত্র একশো আশি টাকা পিস, একশো আশি টাকা পিস।
হুম একশো আশি টাকা পিস।
তারপর আমি যাইতেছি চায়না কোয়ালিটির ভিতরে কিছু টি শার্ট কলার আছে আমাদের।
আচ্ছা, চায়না কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ, চায়না কোয়ালিটি, এই যে দেখেন কলারগুলো দেখেন, সেই কাপড় ভাই দেখেন অনেক সুন্দর,
হুম ওরে ভাই। হুম আচ্ছা
ঈদ কালেকশন এগুলো সব কি কিছু বুঝছেন। এই যে দেখেন, দেখছেন মালের কোয়ালিটি, এগুলো সাইজ আছে ভাই।
মাশাল্লাহ। হুম হুম
হ্যাঁ ভাই, দুইটা করে সাইজ হবে। এই দেখছেন ডিজাইনগুলো,
ও
অনলি মাত্র দুইশো তিরিশ টাকা পিস ভাই, মাত্র দুইশো তিরিশ টাকা পিস।
সেই সেই দুশো তিরিশ টাকা পিস এগুলো। আচ্ছা।
তারপর আমি যেতেছি আরেকটা মাল আছে আমাদের, এটাও তিন সাইজের মাল।
হুম হুম
হ্যাঁ ভাই, এই যে দেখেন অনেক সুন্দর, এটা হলো এক্সক্লুসিভ বলি আমরা, অনেক অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
হুম ওকে।
হ্যাঁ ভাই, এই যে দেখছেন এই কালারগুলো, এটা তিন সাইজ এম এল এক্সেল, মাত্র তিনশো টাকা পিস, ছয়টা করে কালার ভাই।
হুম এম এল এক্স হ্যাঁ তিনশো টাকা পিস।
এই আছে আরেকটা, এটা তিন সাইজ এম এল এক্সেল।
আচ্ছা এই যে দেখেন
হ্যাঁ ভাই, তিনশো টাকা পিস। তো এই হলো আজকে, হ্যাঁ তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। হ্যাঁ কোয়ালিটি বলতে না ভাই এগুলো দেখছেন ভিউয়ার্স, সব কোয়ালিটি ফুল কোয়ালিটি ফুল।
কাপড় অনেক কোয়ালিটি ভাই, অনেক প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। জি জি জি
যারা একটু বিজনেস করবেন ভালো মানে প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি হ্যাঁ
দেখেন একদম দেখেন পুরো শপে ভরা। আসলে কি বলবো ভাই, আপনি যদি দেখেন আমার তো মানে পুরো মনে করেন অনেক সময় লেগে যাবে। তো আসলে একটা ভিডিও তো সবগুলোতে সম্ভব না। এদিকে আবার বাচ্চাদের কালেকশন আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে বাইরে এখানে ওখানে। তো আপনার সরাসরি শপে আসবেন, তো আসতে পারবেন না কুরবানির সময়। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা কল কুরিয়ার করে থাকে নাকি ভাই?
জি জি বাংলাদেশ চৌষট্টি জেলা আমাদের কুরিয়ার হয়ে থাকে।
আচ্ছা তো ভাই ঠিক আছে, লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমার সবার এটা হচ্ছে Dhaka Gulistan city plaza market. এটা এটা হলো বঙ্গবাজার পাশে আমাদের মার্কেটটা আর কি।
আচ্ছা হুম
বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে ভাই সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব। সিটি প্লাজা চতুর্থ তলা বিরাশি নাম্বার দোকান, বিগ সেলার গার্মেন্টস।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।